আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
যুক্তরাষ্ট্র তালেবান সরকারকে স্বীকৃতি দিতে বাধ্য হবে ঘোষণা ইমরান খান। ফ্রান্সকে তুরস্কের হুঁশিয়ারি, গ্রিসের সঙ্গে ফ্রান্সের চুক্তি। শত্রুর যে কোনো হুমকির দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ইরানি নৌ কমান্ডারের ঘোষণা। জেনারেল সোলাইমানি হত্যায় জড়িত থাকার স্বীকারোক্তি দিল ইসরায়েল, প্রথমবারের মতো জানালো তেল আবিব। গর্ভপাতের সমর্থনে উত্তাল যুক্তরাষ্ট্র, ৫০ রাজ্য মিছিল। ভারত সীমান্তে সেনা উপস্থিতি বাড়িয়েছে চীন। এবং সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিমবঙ্গের বিধানসভা উপনির্বাচনে ৩ আসনে এগিয়ে মমতার দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
যুক্তরাষ্ট্র তালেবান সরকারকে স্বীকৃতি দিতে বাধ্য হবে বলছে ইমরান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, আমেরিকা আজ হোক কিংবা কাল আফগানিস্তানে তালেবান সরকারকে স্বীকৃতি দিতে বাধ্য হবে। তিনি আরো বলেছেন, আমেরিকার সিনেটে তালেবানকে নিয়ে যা হচ্ছে কিংবা দেশটির গণমাধ্যমে যা কিছু প্রকাশিত হচ্ছে তা থেকে বোঝা যায় আমেরিকা আফগানিস্তান নিয়ে চরম দোটানায় ও হতাশায় ভুগছে। ইমরান খান শনিবার তুরস্কের TRT world news চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। তিনি বলেন, আফগানিস্তান পরিত্যাগ করলে দেশটিতে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দেবে, কারণ দেশটির সরকারের ৭৫% বাজেট বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল। পাক প্রধানমন্ত্রী বলেন, তালেবান হয়তো দীর্ঘমেয়াদে নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হবে, কিন্তু আপাতত দেশটির বিদেশি সাহায্য প্রয়োজন। এই মুহূর্তে আফগানিস্তানের নয়া সরকারের হাতে সাহায্য না পৌঁছালে এটির পতন ঘটতে পারে এবং সেক্ষেত্রে দেশটিতে চরম বিশৃঙ্খলা ও মানবিক বিপর্যয় দেখা দেবে। পাকিস্তান এখনই তালেবান সরকারকে স্বীকৃতি দেবে কিনা এমন প্রশ্নের উত্তরে ইমরান খান বলেন, শুধু পাকিস্তানের স্বীকৃতি যথেষ্ট নয়, এ কারণে ইসলামাবাদ আফগানিস্তানের সব প্রতিবেশী দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যাতে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়া হয়। গ্রিসের সঙ্গে ফ্রান্সের চুক্তি, ফ্রান্সকে তুরস্কের হুঁশিয়ারি। তুরস্ক হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, গ্রিস সম্প্রতি ফ্রান্সের কাছ থেকে যুদ্ধজাহাজ কেনার যে চুক্তি করেছে তা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করবে। একই সঙ্গে চুক্তিটি আঙ্কারাকে কোণঠাসা করার লক্ষ্যে স্বাক্ষরিত হয়েছে বলেও উদ্বেগ প্রকাশ করেছে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তানজু বিলজিক শনিবার এক সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। ফ্রান্সের কাছ থেকে কয়েকশো কোটি ইউরোর মূল্যের ৩টি যুদ্ধজাহাজ কেনার যে চুক্তি গ্রিস করেছে তার প্রচণ্ড সমালোচনা করেন বিলজিক। খবর পার্স টুডে ও এএফপির। তিনি বলেন, গ্রিসের সমরাস্ত্র বৃদ্ধি এবং তুরস্কের সঙ্গে সহযোগিতার পরিবর্তে আঙ্কারাকে কোণঠাসা করার প্রচেষ্টা এমন এক ভুল পদক্ষেপ যার ফলে গ্রিসের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হবে।
এছাড়া এ পদক্ষেপের ফলে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাও বিপন্ন হবে। গ্রিস তার পানি ও আকাশ সীমার পরিধি অবৈধভাবে বৃদ্ধি করতে চায় উল্লেখ করে তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এথেন্সের এ প্রচেষ্টা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। গত মঙ্গলবার প্যারিসের এলিজা প্রাসাদে গ্রিক প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিতসোতাকিসের সঙ্গে সাক্ষাতের পর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, দ্বিপক্ষীয় কৌশলগত অংশীদারিত্ব চুক্তির পর গ্রিস ফ্রান্সের কাছ থেকে 3টি বেলহাররা ফ্রিগেট কিনবে। ম্যাক্রন দাবি করেন, 351 কোটি ডলার ইউরো মূল্যের এসব ফ্রিগেট তুরস্ককে হুমকিগ্রস্ত করার জন্য বিক্রি করা হচ্ছে না, বরং ভূমধ্যসাগর, উত্তর আফ্রিকা, পশ্চিম এশিয়া ও বলকান অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এ চুক্তি সই হয়েছে। শত্রুর যে কোনো হুমকির দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ইরানি নৌ কমান্ডারের ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনী commander rear admiral Shahram Irani বলেছেন, শত্রুর যে কোনো হুমকি মোকাবেলায় তার বাহিনী অত্যন্ত শক্তিশালীভাবে প্রস্তুত রয়েছে এবং দেশের পানি সীমায় শত্রুর যে কোনো ভুলের দাঁত ভাঙা জবাব দেবে। তিনি গতকাল আরো বলেন, ইরানি নৌসেনাদের জবাব এতটাই কঠোর হবে যে শত্রুদেরকে তাদের ভুল পদক্ষেপের জন্য অনুতপ্ত হতে হবে। তিনি গতকাল আরো বলেন, ইরানি নৌসেনাদের জবাব এতটাই কঠোর হবে যে শত্রুদেরকে তাদের ভুল পদক্ষেপের জন্য অনুতপ্ত হতে হবে। অ্যাডমিরাল শাহরাম ইরানি জোরালো ভাষায় বলেন, ইরানের নৌবাহিনী দেশের পানি সীমার সার্বভৌমত্ব রক্ষা করবে এবং এজন্য ইরানি নৌসেনারা 24 ঘন্টা কাজ করছে। এরপরও শত্রু কোন রকমের ঝুঁকি নিলে তার জবাব হবে দ্রুততম, কঠোর এবং চূড়ান্ত। ইরানের এ কমান্ডার বলেন, তেহরানের উপর অব্যাহত নিষেধাজ্ঞা সত্ত্বেও দেশের তরুণরা বিভিন্ন ধরনের উন্নত প্রযুক্তি আবিষ্কার করে দেশকে সামরিক খাতে স্বনির্ভর করেছেন। তিনি বলেন, তার দেশ সবসময় তিনটি বিষয়ের মোকাবেলা করেছে, সেগুলো হচ্ছে নিষেধাজ্ঞা, ষড়যন্ত্র এবং হুমকি। সূত্র পার্স টুডে। জেনারেল সোলাইমানি হত্যায় জড়িত থাকার স্বীকারোক্তি দিল ইসরায়েল, প্রথমবারের মতো জানালো তেল আবিব। ইহুদিবাদী ইসরায়েল প্রথমবারের মতো ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানির হত্যাকাণ্ডে নিজের হাত থাকার কথা স্বীকার করেছে। ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা আমান এর পরিচালক তামিম হাইম্যানের বরাত দিয়ে ইরাকি বার্তা সংস্থা আল মোত্তালা এই খবর দিয়েছে। হাইম্যান এক সাক্ষাৎকারে বলেছেন, আমেরিকার হাতে জেনারেল সোলাইমানি ও ইরাকের হাশদ আশ-শাবি বাহিনীর প্রধান আবু মাহদি আল মুহান্দিসের হত্যাকাণ্ডে তেল আবিবের হাত ছিল। হাইম্যান আরো বলেন, তার নেতৃত্বাধীন সংস্থা আমান জেনারেল সোলাইমানির গতিবিধির তথ্য আমেরিকার হাতে তুলে দেওয়ার পরই তাকে মার্কিন সেনারা হত্যা করতে সক্ষম হয়েছে। 2020 সালের 3 জানুয়ারি ইরাকের বাগদাদ বিমানবন্দরের বাইরে মার্কিন সন্ত্রাসী নৌবাহিনীর ড্রোন হামলায় শহীদ হন ইরানের কুদস ফোর্সের প্রধান কাসেম সোলাইমানি ও ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্সের উপপ্রধান আবু মাহদি আল মোহান্দেস সহ 10 সামরিক কর্মকর্তা। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশে এই পাশবিক হত্যাকাণ্ড সংঘটিত হয়। ইরাকের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে বাগদাদে গিয়েছিলেন জেনারেল কাসেম সোলাইমানি। ইরাক সফরে যাওয়ার আগে তিনি সিরিয়া সফরে যান এবং আঙ্কারা থেকে একটি বিশেষ বিমানে বাগদাদে আসেন।
গর্ভপাতের সমর্থনে উত্তাল যুক্তরাষ্ট্র, 50 রাজ্য মিছিল। যুক্তরাষ্ট্রের 50টি রাজ্য গর্ভপাতের অধিকারের দাবিতে হাজার হাজার মানুষ মিছিল করেছে। টেক্সাস অঙ্গরাজ্য গর্ভপাত নিষিদ্ধ করে নতুন যে আইন করা হয়েছে, হাজার হাজার মানুষ মিছিল করে সেই আইনের বিরোধিতা করে স্লোগান দিয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC। ওই প্রতিবেদনে আরো বলা হয়েছে, মিছিলকারীদের প্রত্যাশা আরো সাংবিধানিক অধিকার ফিরে পাবেন। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে গর্ভপাতের বৈধতা দেওয়া 1973 সালের একটি আইনের ওপর আগামী কয়েক মাসে শুনানি হবে। বিশেষজ্ঞদের ধারণা, বিতর্কিত ওই আইনে পরিবর্তন আসতে পারে। তবে চূড়ান্ত রায় আসার অনেক আগেই দেশটির হাজার হাজার মানুষ গর্ভপাতের বৈধতার দাবিতে রাস্তায় নামার ঘটনা ঘটল। এ ব্যাপারে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, আন্দোলন করতে দেখা গেছে রাজধানী ওয়াশিংটন ডিসিতে অবস্থিত সুপ্রিম কোর্ট ঘিরে। তবে গর্ভপাত সমর্থন করেন না এমন একটি দল তাদের বাধা দিয়েছে, সূত্র BBC। ভারত সীমান্তে সেনা উপস্থিতি বাড়িয়েছে চীন। পূর্ব লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর সর্বত্র চীনা ফৌজের উপস্থিতি বেড়েছে, যা যথেষ্টই উদ্বেগের। শনিবার লাদাখে এই মন্তব্য করেন ভারতের সেনা প্রধান জেনারেল মনোজ মুকুন্দ নরবানে। বিভিন্ন অগ্রবর্তী এলাকা পরিদর্শন ও সেনানীর সঙ্গে কথাবার্তার পর এই কথা জানিয়ে তিনি বলেন, যে কোনো পরিস্থিতির মোকাবেলায় ভারতীয় জওয়ানেরা প্রস্তুত, তাদের মনোবল তুঙ্গে। সেনাপ্রধান এই প্রসঙ্গে এ কথাও বলেন, লাদাখে মুখোমুখি অবস্থান থেকে সেনা সরানোর যে প্রক্রিয়া দুই দেশ চালাচ্ছে, তার ত্রয়োদশ বৈঠক এই অক্টোবর মাসের প্রথমার্ধেই হওয়ার কথা। 6 মাস ধরে এই তল্লাটের সামরিক পরিস্থিতি শান্তিপূর্ণ রয়েছে বলে তিনি জানান। মহাত্মা গান্ধীর 152তম জন্মবার্ষিকী উপলক্ষে এক সরকারি অনুষ্ঠানে শুক্রবার লাদাখে গিয়েছিলেন সেনাপ্রধান। এই সফরে তার সঙ্গী ছিলেন এই কেন্দ্রশাসিত অঞ্চলের উপরাজ্যপাল এম.কে মাথুর। দুই দিনের এই সফরে সেনাপ্রধান পূর্ব লাদাখের রেজিংলাল সহ কয়েকটি অগ্রবর্তী ঘাঁটি ঘুরে দেখেন। পরে সংবাদ মাধ্যম ANI কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পূর্ব লাদাখই শুধু নয়, পূর্বাঞ্চলীয় রাজ্য অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত প্রকৃত নিয়ন্ত্রণ রেখার জায়গায় জায়গায় চীন প্রচুর সেনা মোতায়েন করেছে। ভারতের পক্ষে এই সমাবেশ খুবই উদ্বেগের। তবে ভারতও বসে নেই, চীনা তৎপরতার মোকাবেলায়ও ভারতও ব্যবস্থা নিচ্ছে। সেনা সমাবেশ ছাড়াও নজর দিয়েছে অবকাঠামো নির্মাণ, উন্নয়ন ও সামরিক সম্ভারের ক্ষেত্রে। ভারত যে কোনো হুমকির উপযুক্ত জবাব দিতে প্রস্তুত। সেনাপ্রধান অবশ্য সংলাপের উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। তার কথায় সংঘাতের প্রতিটি ক্ষেত্রের দিকে দুই দেশ নজর দিতে পেরেছে। এক এক করে সবাই জায়গাতেই সমাধান আসা যাবে। আলোচনার মধ্য দিয়ে বিবাদ নিরসনে আমরা আশাবাদী। অক্টোবরে দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ বৈঠকে ঐক্যমত্য পৌঁছানো যাবে বলে আশা করছি। সেনা সূত্র জানিয়েছে, চীনা আক্রমণের মোকাবেলায় ভারত ইতিমধ্যে অগ্রবর্তী ঘাঁটিতে K9 বর্জ হাউৎজার কামান মোতায়েন করেছে। এই কামান 50 কিলোমিটার দূরত্বে শত্রু ঘাঁটিতে আক্রমণ করতে পারে। ওজন কম হওয়ায় হেলিকপ্টারে করে দুর্গম এলাকায় এই কামান নিয়ে যাওয়া সম্ভব। সেনাপ্রধান একথা জানিয়ে বলেছেন, প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় এই কামানের পুরো এক রেজিমেন্ট মোতায়েন করা হয়েছে।
পশ্চিমবঙ্গের বিধানসভা উপনির্বাচনে 3 আসনেই এগিয়ে মমতার দল। ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার 3 আসনে উপনির্বাচনে সবকটিতে এগিয়ে আছে মমতা ব্যানার্জির তৃণমূল। রোববার সকালে ভবানীপুর আসনে প্রথম রাউন্ডের ভোট গণনায় 2800 ভোটে এগিয়ে আছেন মমতা। খবর এনডিটিভি ও আনন্দবাজার পত্রিকার। মুর্শিদাবাদের 2 আসনেও এগিয়ে আছে তৃণমূল। এর মধ্যে শমশেরগঞ্জে 250 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী আমিরুল ইসলাম। জঙ্গিপুরে 1717 ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী জাকির হোসেন। ভবানীপুরে পোস্টাল ব্যালট গণনায়ও এগিয়ে আছেন মমতা। মুখ্যমন্ত্রী থাকতে হলে তাকে জিততেই হবে এ উপনির্বাচনে। এ আসনের উপনির্বাচনে মমতা ব্যানার্জির জয় নিয়ে অবশ্য কোনো সংশয় নেই তৃণমূল শিবিরের। চিন্তা শুধু ব্যবধানের অঙ্ক নিয়ে। এদিকে রোববার সকাল থেকে ইভিএম গণনার প্রথম রাউন্ড শুরু হয়েছে ভবানীপুরে। মোট 21 রাউন্ড গণনা হবে। উপনির্বাচনী প্রচার পর্বে মমতা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার বক্তব্যই ফিরে ফিরে এসেছে এই ব্যবধানের প্রসঙ্গ। উপনির্বাচনে কম মানুষ ভোট দিতে আসেন, এটি জেনেই তৃণমূল এবার জোর দিয়েছিল ভোট দিতে আসুন ডাকে। বৃহস্পতিবার ভোটদানের ভালো হার সেদিক থেকে খানিকটা আশ্বস্ত করেছে রাজ্যের শাসক দলকে।